গরুর মাংস যেভাবেই রান্না করা হোক না কেন সবসময় স্বাদ থাকে অসাধারণ। আজকে আপনাদের সাথে ৪টি ভিন্ন দেশের ও ভিন্ন স্বাদের গরুর মাংসের recipe শেয়ার করব, যা পোলাও, খিচুড়ি, রুটি, পরোটা, নান, সাদা ভাত যাই হোক না কেন সবকিছুর সাথেই ভালো লাগে। ঘরোয়া আয়োজন হোক বা বিভিন্ন উৎসবে রাখা যেতে পারে গরুর মাংসের এই মজাদার আইটেমগুলো। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to ifood channel. প্রথমেই তৈরি করে দেখাচ্ছি চট্টগ্রামের ঐতিহ্যবাহী kala bhuna, যেটা খাদ্যরসিক বাঙালিদের সবচেয়ে প্রিয় গরুর মাংসের আইটেম। কড়াইয়ে দিয়ে দিচ্ছি 2 কেজি গরুর মাংস। এবার দিয়ে দিচ্ছি 150 গ্রাম বা 1 কাপ পেঁয়াজ কুচি, 1 কাপ পেঁয়াজ বেরেস্তা। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মরিচ গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া আর 1 টেবিল চামচ ভাজা জিরা গুঁড়া। সেই সাথে দিয়ে দিচ্ছি 5 টেবিল চামচ আদা রসুন বাটা। আপনারা যদি আদা আর রসুন বাটা আলাদা আলাদা ব্যবহার করেন তাহলে রসুন বাটা 3 টেবিল চামচ আর আদা বাটা 2 টেবিল চামচ দিতে হবে। 5টি ছোট সবুজ এলাচ, 5টি লবঙ্গ, 2টি বড় কালো এলাচ, 3 টুকরো দারুচিনি আর 3টি তেজপাতা। কালাভুনার স্পেশাল মশলা বানানোর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি 3টি জৈত্রী আর অর্ধেক জায়ফল। সেই সাথে নিয়ে নিয়েছি 6টি লবঙ্গ, 1/4 চা চামচ বা 15-16টির মতো কালো গোলমরিচ আর 1 চা চামচ রাঁধুনি মশলা। এবার এই সব কয়টি মশলা একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড করে একটি পাউডার বানিয়ে নিব। তো তৈরি হয়ে গেল আমার কালাভুনার স্পেশাল মশলা। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ সরিষার তেল। এবার হাত দিয়ে সবগুলো মশলা মাংসের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিব। এবার এই মাংসটাকে ম্যারিনেট হতে রেখে দিব 30 মিনিটের মতো। এবার সরাসরি রান্নায় চলে যাব। চুলার একদম হাই হিটে মাংসটাকে ঢেকে রান্না করব ঘড়ি ধরে 7 মিনিট। 7 মিনিট পর ঢাকনা তুলে মাংসটাকে নেড়ে দিব। অনেকেই মনে করেন মাংস ভাজতে ভাজতে কালো করে ফেলাই হচ্ছে kala bhuna. তবে চট্টগ্রামের ঐতিহ্যবাহী কালাভুনার রান্নার আসল কৌশল হচ্ছে সঠিক মশলার ব্যবহার। 7 মিনিট পর দেখতে পারবেন মাংসে অনেকটাই পানি উঠেছে। এবার এই মাংসের পানিতেই মাংসটাকে কষিয়ে নিব। চুলার মিডিয়াম টু হাই হিটে মাংসটাকে ঢেকে কষাবো আর মাঝে মাঝে নেড়ে দিব। এবার চুলার মিডিয়াম টু লো হিটে মাংসটাকে ঢেকে রান্না করব 30 মিনিটের মতো। মাঝে মাঝে মাংসটা নেড়ে দিতে হবে, না হলে তলানিতে লেগে যেতে পারে। 30 মিনিট পর মাংসের পানি অনেকটাই শুকিয়ে গিয়েছে। এবার আর ঢেকে রান্না করা যাবে না, তাহলে তলানিতে লেগে যেতে পারে। এবার ঢাকনা খুলে অনবরত নেড়ে নেড়ে মাংসটাকে রান্না করতে হবে তেল উপরে চলে আসা পর্যন্ত। যখন তেল উপরে চলে এসে মাংসটা এমন ভুনা ভুনা হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে নিব। এবার একটি প্যান বসিয়ে প্যানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সরিষার তেল। দিয়ে দিব 2 টেবিল চামচ রসুন কুচি। সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ। আমি পেঁয়াজগুলোকে বড় বড় করে কেটে নিয়েছি, যেভাবে চাইনিজ ভেজিটেবল রান্না করার জন্য কেটে নেওয়া হয়। এবার চুলার হাই হিটে এই পেঁয়াজ আর রসুন ভেজে নেব হালকা একটা লাইট গোল্ডেন ব্রাউন কালার চলে আসা পর্যন্ত। দিয়ে দিব 5টি শুকনো মরিচ।
এগুলোকে অতিরিক্ত লাল করে বা কড়া করে ভাজতে হবে না। যখন এমন একটা হালকা সোনালি কালার চলে আসবে তখন সরাসরি মাংসে দিয়ে দিব। এবার মাংসটাকে আবারও চুলায় বসিয়ে রান্না করে নিব 2 মিনিটের মতো। এই kala bhuna রান্নায় তেলের পরিমাণটা একটু বেশিই ব্যবহার করা হয়, এতে করে মাংসের ফ্লেভারটা খুব ভালো আসে আর মাংসের রংটাও সুন্দর হয়। রান্নার পরবর্তীতে আপনারা তেলটা ছেঁকে খেতে পারবেন, তাই অতিরিক্ত তেল দিয়ে রান্না করলেও তেমন কোনো সমস্যা নেই। তো তৈরি হয়ে গেল চট্টগ্রামের ঐতিহ্যবাহী kala bhuna. আমার এই recipe টি হুবহু ফলো করে যদি আপনারা kala bhuna রান্না করেন তাহলে মজা না হয়ে আর কোনো উপায় নেই। এটা আমার রান্না করা ও খাওয়া বেস্ট কালাভুনার recipe. একদম অথেন্টিক চট্টগ্রামের ঐতিহ্যবাহী কালাভুনার স্বাদ পাবেন। kala bhuna মানে কিন্তু এই না যে মাংসের রংটা একদম কুচকুচে কয়লার মতো কালো হবে। আমার মতে অরিজিনাল কালাভুনার মশলার রংটা কালো হবে আর মাংসগুলোর কালার হালকা লালচে হবে। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি কিছু বেরেস্তা। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মাংসগুলো কতটা সফট অ্যান্ড জুসি হয়েছে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন আমার তেমন কোনো প্রেশার দিতে হচ্ছে না, মাংসগুলো এমনিতেই ছিঁড়ে যাচ্ছে। অনেকেরই kala bhuna রান্না করার পর একদম ড্রাই আউট বা শুকনো হয়ে যায়। আমার কাছে এই হালকা গ্রেভি কালাভুনাটা খেতেই বেশি ভালো লাগে। আর আমি যতটুকু জানি চট্টগ্রামের ঐতিহ্যবাহী kala bhuna একদম শুকনো ধরনের হয় না। এইভাবে kala bhuna রান্না করলে আপনারা 100% কালাভুনার স্বাদ পাবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো। এবার তৈরি করে দেখাচ্ছি গরুর মাংসের balachao, যেটা আপনি একবার বানিয়ে 6 মাস সংরক্ষণ করে খেতে পারবেন। এটি শ্রীলঙ্কার খুবই জনপ্রিয় একটি খাবার। শ্রীলঙ্কার বিয়ে বাড়িগুলোতে গরুর মাংসের এই আইটেমটা ছাড়া যেন চলেই না। মাংসের balachao বানানোর জন্য আম্মু প্রথমেই নিয়ে নিয়েছে 2 কাপ বা 300 গ্রাম পেঁয়াজ কুচি। আম্মু পেঁয়াজগুলোকে একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছে। এখন পেঁয়াজে দিয়ে দিল 1/4 চা চামচ লবণ আর 1/4 চা চামচ হলুদের গুঁড়া। এবার হাত দিয়ে হলুদ আর লবণটাকে পেঁয়াজের সাথে কচলিয়ে মাখিয়ে নিবে। পেঁয়াজ বেরেস্তা করার জন্য প্রথমে একটি প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসার পর দিয়ে দিলাম হলুদ লবণ মাখিয়ে রাখা পেঁয়াজ কুচি। এবার চুলার মিডিয়াম টু হাই হিটে পেঁয়াজগুলোকে একদম বাদামি করে ভেজে নিব। পেঁয়াজের রংটা যখন এমন হালকা বাদামি হয়ে আসবে তখন চুলার ফ্লেমটাকে একদম লো করে দিতে হবে, না হলে খুব দ্রুত কালার চলে আসবে আর বেরেস্তাগুলো পুড়ে যেতে পারে। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কত পারফেক্ট একটা পেঁয়াজ বেরেস্তা তৈরি হয়েছে। 500 গ্রাম গরুর মাংস আম্মু ছোট ও একদম পাতলা করে কেটে নিয়েছে। দেখতেই পাচ্ছেন আম্মু মাংসগুলোকে কিভাবে কেটেছে। মাংসগুলো ভাজার সময় চুলার ফ্লেমটা একদম হাইতে থাকবে। মাংসগুলোকে একদম লাল লাল কড়কড়া করে ভেজে নিতে হবে, যেন ভিতর পর্যন্ত একদম মুচমুচে হয়ে যায়। এবার আম্মু সেই একই তেলে কিছু কারি পাতা ভেজে নিবে। পাতাগুলোকে তেলে 30 সেকেন্ডের মতো ভেজে নিলেই হবে, এর থেকে বেশি ভাজার প্রয়োজন নেই, তাহলে কিন্তু পুড়ে যেতে পারে। ভেজে রাখা মাংসগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে একটি গ্রাইন্ডার জারে দিয়ে পালস করে করে গ্রাইন্ড করে নিব। ব্লেন্ডার বা গ্রাইন্ডারের পালস অপশনটাকে চেপে চেপে মাংসগুলোকে jhura করে নিতে হবে। আমি 10 বারের মতো পালস করে মাংসগুলোকে খুব সুন্দর মতো jhura করে নিয়েছি। এটাকে আর অতিরিক্ত ব্লেন্ড করা যাবে না, তাহলে jhura ভাবটা চলে গিয়ে গুঁড়া গুঁড়া হয়ে যেতে পারে। ভাজা থেকে 2 টেবিল চামচ তেল। তেলটা হালকা গরম হয়ে আসার পর দিয়ে দিল 2টি সবুজ এলাচ, একটি ছোট সাইজের দারুচিনি আর হাফ চা চামচ আস্ত জিরা। এবার দিয়ে দিল 3 টেবিল চামচের মতো বা একটা আস্ত রসুন কুচি। এবার রসুনটাকে ভেজে হালকা লাল করে নিবে।
রসুনটা লাল হয়ে যাওয়ার পর দিয়ে দিল লেবু পাতা কুচি। এখন দিয়ে দিল 1 চা চামচ লবণ। ঝালের জন্য দিয়ে দিল 10 গ্রাম বা 2 টেবিল চামচ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সগুলোকে তেলে 30 সেকেন্ডের মতো ভেজে নিয়ে দিয়ে দিল আগে থেকে ঝুড়া করে রাখা মাংস। একদম লাস্টে দিয়ে দিল পেঁয়াজ বেরেস্তা। সবকিছু একসাথে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের মাংসের balachao। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো, যাদের মুখে রুচি নেই, অল্প একটু ভাতও খেতে পারে না, তারাও এই balachao দিয়ে 2 থালা ভাত নিমিষেই শেষ করে নেবে। একদম লাস্টে আমি একটা উপকরণ অ্যাড করব, সেটা হলো MSG বা টেস্টিং সল্ট। অথেন্টিক recipe তে টেস্টিং সল্ট ব্যবহার করা হয়, তাই আমিও করছি। আর অবশ্যই টেস্টিং সল্ট ব্যবহার করলে টেস্ট বেশি ভালো আসবে। কিন্তু আপনারা যারা টেস্টিং সল্ট খান না বা ব্যবহার করতে চান না, তারা এটাকে টোটালি স্কিপ করতে পারবেন। তো তৈরি হয়ে গেল মাংসের balachao। এই খাবারটার আসল নাম হলো beef sambal. এটা শ্রীলঙ্কার খুবই জনপ্রিয় একটি recipe. আজকে আপনাদের সাথে আমরা একদম শ্রীলঙ্কার বিয়ে বাড়ির অথেন্টিক recipe টাই শেয়ার করেছি। ঝাল ঝাল মুচমুচে চটপটে এই balachao দিয়ে আপনি ভাত খিচুড়ি যাই খান না কেন, জাস্ট জমে যাবে। সাথে আর কিচ্ছু লাগবে না, মাংসও লাগবে না, আচারও লাগবে না, কারণ এটাই সব। যে কোনো এয়ারটাইট বয়ম বা বক্সে করে আপনারা এই মাংসের বালাচাওটাকে সংরক্ষণ করতে পারবে 6 মাসের মতো। তাহলে চলুন এবার বানিয়ে নেই গরুর মাংসের আচার। গরুর মাংসের আচার আপনি একবার বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারবেন 6 মাস জুড়ে।
মাংসের আচার বানানোর জন্য আম্মু প্রথমেই নিয়ে নিয়েছে 1 কেজি গরুর মাংস। দিয়ে দিল 3 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো পানি। মাংসের আচার বানানোর জন্য মাংসগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিতে হবে আর একদম হাড় চর্বি ছাড়া সলিড মাংস ব্যবহার করতে হবে। এখন এই পানিতেই আম্মু মাংসগুলোকে সম্পূর্ণ সিদ্ধ করে নিবে। মাঝে মাঝে নেড়ে দিবে যেন তলানিতে লেগে না যায়। আচারের মশলা তৈরির জন্য নিয়ে নিয়েছে 1 টেবিল চামচ কালো সরিষা, 1 টেবিল চামচ আস্ত ধনিয়া, 1 চা চামচ কালো গোলমরিচ, হাফ চা চামচ মেথি, 1 টেবিল চামচ আস্ত জিরা আর 4টি লাল শুকনো মরিচ। এখন আম্মু চুলার একদম লো ফ্লেমে মশলাগুলোকে ড্রাই রোস্ট করে নিবে। ভাজতে ভাজতে মশলাগুলো থেকে খুব সুন্দর একটা ভাজা সুঘ্রাণ ছড়িয়ে পড়েছে। এবার আম্মু মশলাগুলোকে চুলা থেকে নামিয়ে নিল। ঠান্ডা হয়ে যাওয়ার পর এগুলোকে ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে একটা পাউডার তৈরি করে নিবে। এইদিকে মাংসর পানি অনেকটাই শুকিয়ে এসেছে আর মাংসগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এই সময় নেড়ে চেড়ে মাংসের বাকি পানিগুলো শুকিয়ে নিতে হবে। মাংসের সম্পূর্ণ পানিটা শুকিয়ে গিয়েছে আর মশলাটাও একদম মাখা মাখা হয়ে এসেছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে নেবে। এবার একটি প্যানে দিয়ে দিল 1.5 কাপ সরিষার তেল। যেহেতু আচার রান্না হচ্ছে আর এটাকে অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করা হবে, তাই তেলটা একটু বেশি লাগবে। তেলটা হালকা গরম হয়ে আসার পর দিয়ে দিল 20 কোয়ার মতো রসুন আর 5টি লাল শুকনো মরিচ। এবার রসুন আর মরিচগুলোকে তেলে 1 মিনিটের মতো ভেজে নেবে। এবার দিয়ে দিল আগে থেকে রান্না করে রাখা গরুর মাংস। এবার মাংসগুলোকে তেলে ভেজে নিতে হবে, মাংসর ভিতরের পানিটা সম্পূর্ণ শুকিয়ে বাহির থেকে ভাজা ভাজা হয়ে আসা পর্যন্ত।
এই সময় চুলার ফ্লেমটা বাড়াবেন না, তাহলে বাহির থেকে মাংসটা খুব দ্রুত ভাজা ভাজা হয়ে শক্ত হয়ে যাবে আর ভিতরের পানিটা সম্পূর্ণ শুকাবে না। তখন কিন্তু আচারটা সংরক্ষণ করতে গেলে নষ্ট হয়ে যেতে পারে। এবার দিয়ে দিল আগে থেকে তৈরি করে রাখা মাংসের আচারের মশলা। দেখতেই পাচ্ছেন আম্মু আচারের মশলাটাকে সম্পূর্ণ ফাইন পাউডার করেনি, একটু দানা দানা রেখেছে। এতে আচারটা দেখতেও খেতে বেশি ভালো লাগবে। এবার এই গরুর মাংসের আচারে একটা মূল উপকরণ অ্যাড করার পালা, সেটা হচ্ছে আমার আম্মুর হাতের স্পেশাল আমের আচার। আমার আম্মুর হাতে তৈরি এই আমের আচারটা খেতে এতটা বেশি মজাদার যে আমি মুখে বলে কোনো মতেই বোঝাতে পারবো না। টক ঝাল মিষ্টির একটা পারফেক্ট ব্যালেন্স। আম্মু এখানে হাফ কাপের মতো আমের আচার ব্যবহার করেছে, কিন্তু আপনারা এখানে আমের আচারটার পরিবর্তে মিষ্টির জন্য 1 টেবিল চামচ চিনি আর টকের জন্য কয়েক কোয়া তেঁতুল ব্যবহার করতে পারেন। একদম লাস্টে কালারের জন্য দিয়ে দিল 1 চা চামচ কাশ্মীর রেড চিলি পাউডার। আমাদের বাসায় এই গরুর মাংসের আচারটা যেই খেয়েছে আমার আম্মুকে জিজ্ঞাসা করেছে যে আপনি এটা কিভাবে তৈরি করেন, কারণ আম্মুর এই গরুর মাংসের আচারের টেস্টটা এতটাই ডিফারেন্ট যে অন্য কারোর সাথে মেলে না। আজকে আমি আপনাদের আমার আম্মুর এই মাংসের আচারের গোপন recipe টা দিয়ে দিলাম। মশলাগুলো ভাজা ভাজা হয়ে গিয়েছে আর মাংসগুলো তো আগে থেকেই সিদ্ধ ছিল। তো তৈরি হয়ে গেল আম দিয়ে গরুর মাংসের আচার। এমন যে কোনো এয়ারটাইট বয়ামে করে আপনারা আচারগুলোকে সংরক্ষণ করতে পারবেন 6 মাসের উপরে। যখন খুশি তখন খিচুড়ি, বিরিয়ানি বা পরোটার সাথে খেতে পারবেন, এমনকি ডাল দিয়ে বা সাদা ভাতের সাথেও খেতে পারবেন। মাংসের আচারের মাংসগুলো এতটা বেশি সফট হয়েছে, দেখতেই পাচ্ছেন আমি ধরার সাথে সাথেই একদম ভেঙে যাচ্ছে।
এখন তৈরি করে দেখাচ্ছি CNN দ্বারা বিশ্বের ১ নাম্বার গরুর মাংস রান্নার স্বীকৃতি পাওয়া বিফ রেন্ডাং। এটি ইন্দোনেশিয়ার খুবই জনপ্রিয় একটি খাবার, আর সেই সাথে এখন সারা বিশ্বেও খুবই বেশি জনপ্রিয়।
Indonesian beef rendang কারি বানানোর জন্য আম্মু প্রথমেই একটি মাংসের মশলা তৈরি করে নিবে, যেটা এই মাংস রান্নার জান প্রাণ। মশলা তৈরির জন্য আম্মু নিয়ে নিয়েছে 5 টুকরো লেমন গ্রাস, 1 ইঞ্চি পরিমাণ কাঁচা হলুদ, ছোট সাইজের 6টি পেঁয়াজ, 5 ইঞ্চির মতো আদা আর 6-7 টুকরো রসুনের কোয়া। এবার সবগুলো মশলা একটি ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছে। ব্লেন্ড করার সুবিধার্থে দিয়ে দিল 1/4 কাপ পানি। সবগুলো মশলা একসাথে ব্লেন্ড করে নিলেই তৈরি হয়ে গেল রেন্ডাং কারি পেস্ট। এবার একটি প্যানে দিয়ে দিল 1 কাপ রান্নার তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিল 1 টুকরো দারুচিনি আর একটি স্টার অ্যানিস। এবার দিয়ে দিল ব্লেন্ড করে রাখা রেন্ডাং পেস্ট। এবার মশলাটাকে আম্মু তেলে 1 মিনিটের মতো ভেজে নিবে। আম্মু 20টা লাল শুকনো মরিচ হাফ কাপ পানি দিয়ে ভিজিয়ে রেখেছিল। এবার এই পানি সহই মরিচগুলোকে খুব ভালোভাবে ব্লেন্ড করে একটা পেস্ট তৈরি করে নিবে। এবার মরিচের পেস্টটাও তেলে অ্যাড করে দিল। এবার দিয়ে দিল 1.5 কেজি গরুর মাংস। বিফ রেন্ডাং কারি রান্নার জন্য হাড় চর্বি ছাড়া গরুর রানের মাংসটা ব্যবহার করতে হয়। এবার আম্মু মাংসগুলোকে মশলার সাথে রান্না করতে থাকবে মাংসের পানিটা শুকিয়ে তেল উপরে চলে আসা পর্যন্ত। এই সময় আম্মু একটা স্পেশাল মশলা তৈরি করে নিবে। একটি ফ্রাইং প্যানে দিয়ে দিল 1 টেবিল চামচ আস্ত ধনিয়া, 1 চা চামচ আস্ত জিরা আর 1 চা চামচ মৌরি বা মিষ্টি জিরা।
এবার চুলার একদম লো ফ্লেমে মশলাগুলোকে হালকা ড্রাই রোস্ট করে নিবে। মশলাগুলো মুচমুচে হয়ে গিয়েছে। এবার এগুলোকে ব্লেন্ডার জারে দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে একটা ফাইন পাউডার তৈরি করে নিবে। মশলাটা তৈরি হয়ে গিয়েছে আর ওইদিকে মাংসের পানি শুকিয়ে গিয়ে তেল উপরে চলে এসেছে। এবার তৈরি করা মশলাটা মাংসে অ্যাড করে দিল। এই মশলাটা ছাড়া এই বিফ রেন্ডাং কারিতে আর কোনো রকম গুঁড়া মশলা যাবে না। গুঁড়ো মশলাটাকে মাংসের সাথে 2 মিনিটের মতো রান্না করে নিয়ে দিয়ে দিল 2 কাপ লিকুইড দুধ। বিফ রেন্ডাং কারি রান্না করার জন্য কোনো রকম পানি ব্যবহার করা হয় না। দুই রকম দুধের মিশ্রণে এই বিফ রেন্ডাং কারি তৈরি করা হয়। এবার দিয়ে দিল স্বাদ মতো লবণ। এবার চুলার মিডিয়াম টু হাই হিটে আম্মু মাংসগুলোকে ঢেকে রান্না করবে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। এই সময় আম্মু মাঝে মাঝে মাংসগুলোকে নেড়ে দিয়েছে যেন তলানিতে লেগে না যায়। ঝোল আগে থেকে শুকিয়ে অনেকটাই ঘন হয়ে গিয়েছে আর মাংসগুলো 90%-এর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার দিয়ে দিল 1 কাপ নারিকেলের দুধ। বিফ রেন্ডাং রান্নাতে ঘন নারিকেলের দুধ ব্যবহার করা হয়, তাই আম্মু এখানে ক্যান্ড কোকোনাট মিল্কটা ব্যবহার করেছে। আপনার ইচ্ছে করলে ঘরে তৈরি নারিকেলের দুধটাও ব্যবহার করতে পারবেন। এবার আম্মু মাংসটাকে চুলার মিডিয়াম টু লো আঁচে ঢেকে রেখে দিবে নারিকেলের দুধ মাংসের ভিতর ইনফিউজ হয়ে যাওয়া পর্যন্ত। এই সময় আম্মু একটা স্পেশাল মশলা তৈরি করে নিবে, যেটা ছাড়া বিফ রেন্ডাং একদম ইনকমপ্লিট। একটি প্যানে দিয়ে দিল 1 কাপ নারিকেল কোরানো। এবার চুলার একদম লো আঁচে নারিকেলগুলোকে ভেজে ক্যারামেলাইজড করে নিব। এই সময় চুলা থেকে নামিয়ে নিব। এর থেকে বেশি আবার ভাজতে যাবেন না, তাহলে কিন্তু আবার পোড়া ফ্লেভার আসতে পারে। এবার এই ক্যারামেলাইজড কোকোনাটগুলোকে ব্লেন্ড করে একটা কোকোনাট পেস্ট তৈরি করে নিব। ব্লেন্ড করার সময় নারিকেল থেকে নিজেই তেল ছেড়ে দিবে আর একটা পেস্ট তৈরি হয়ে যাবে। আপনার আলাদা করে পানি অ্যাড করতে হবে না, কিন্তু যদি প্রয়োজন হয় তাহলে একটু পানি দিয়েও ব্লেন্ড করে নিতে পারেন। এবার দিয়ে দিল কয়েক টুকরো তেঁতুলের কোষ আর 1 চা চামচ ব্রাউন সুগার। ব্রাউন সুগারের পরিবর্তে আপনারা এখানে সাদা চিনিটাও দিতে পারবেন। এই বিফ রেন্ডাং কারির স্বাদ আপনাদের আজ পর্যন্ত খাওয়া কোনো মাংসের সাথে মিলবে না। গরুর মাংসের ঝোল, কোরমা, সাদা, মেজবান, kala bhuna যাই বলেন না কেন, এটার স্বাদ সব কিছুর থেকে আলাদা। এবার আম্মু দিয়ে দিল কিছু তাজা লেবু পাতা আর স্বাদ মতো লবণ। ব্যাস, তৈরি হয়ে গেল বিফ রেন্ডাং কারি। গরম গরম সাদা ভাত, খিচুড়ি, পোলাও, নান, পরোটা যাই বলেন না কেন, সব কিছুর সাথে খাওয়া যাবে এমন একটা মাংসের তরকারি। আপনি যখন এই বিফ রেন্ডাং কারির এক বাইট নেবেন তখন আপনি নিজেই বুঝে যাবেন এটা কেন সারা বিশ্বে 1 নাম্বার খাবারের স্বীকৃতি পেয়েছে। বিফ রেন্ডাং কারির আরেকটা বৈশিষ্ট্য হলো মাংসগুলো একদম সফট হতে হবে, ধরার সাথে সাথেই খুলে যাবে। সারা বিশ্বের জনপ্রিয় ও বিখ্যাত বিফ রেন্ডাং কারি খাওয়ার জন্য আপনার এখন থেকে আর ইন্দোনেশিয়া যাওয়ার কোনো প্রয়োজন নেই। আমার আম্মুর recipe টি হুবাহু ফলো করে এখন থেকে বাসায় তৈরি করে নিতে পারবেন। বিফ রেন্ডাং কারিতে সব মশলার একটা পারফেক্ট ব্যালেন্স, না ঝাল, না মিষ্টি, না টক, একটা আলাদাই ফ্লেভার। এমন ব্যালেন্স স্বাদের খাবার কিন্তু অনেক কমই আছে। মাখা মাখা ঝোলের সাথে নরম নরম মাংসগুলো খেতে একদম অসাধারণ লাগছে। আমার আম্মুর তৈরি স্পেশাল রান্নাগুলোকে এত ভালোবাসা দেওয়ার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।
শেষ।